আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ সংস্থার বড়সড় উদ্যোগ। দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত বিধাননগর এলাকার মার্টিন লুথার কিং গুরুত্বপূর্ণ রাস্তাটি প্রায় ১৪ কোটি টাকা ব্যয়ে হতে চলেছে ফোর লেন রাস্তা। শনিবার এই গুরুত্বপূর্ণ রাস্তার কাজের উদ্বোধন করেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা শাসক সুমন বিশ্বাস, প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল সহ প্রাক্তন কাউন্সিলররা এবং অন্যান্য আধিকারিকরা। বিধাননগরের মার্টিন লুথার কিং রাস্তাটি P.C.B.L. Rotary থেকে ইস্পাত পল্লী পর্যন্ত ফোর লেন তৈরি হলে বহু মানুষের সুবিধা হবে। এছাড়াও এই রাস্তা দিয়ে প্রতিদিনই বহু গাড়ির যাতায়াত, পাশাপাশি হাসপাতালের রোগীদেরও এই রাস্তায় অহরহ যাতায়াত। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ADDA লাগাতার দুর্গাপুর শহরের উন্নয়নের জন্য কাজ করে চলেছে। আগামী দিনে দুর্গাপুরের বুকে আরও বহু কাজ হতে চলেছে। এছাড়াও ADDA চেয়ারম্যান কবি দত্ত বলেন, আপাতত ১৪ কোটি টাকা খরচ করে রাস্তাটি ফোর লেন করা হচ্ছে, আর খুব তাড়াতাড়ি বেনাচিতি পর্যন্ত যাওয়ার রাস্তা ফোর লেন করা হবে।
এখানে এই রাস্তাটা অনেকদিন ধরে একটু বেহাল হয়েছিল কিছু কিছু অংশে, সেটার সংস্কার এবং প্রশস্ত করা, কারণ এখন অনেক জনসংখ্যা বেড়ে গেছে দুর্গাপুরে, যেগুলো প্রধান রাস্তা এবং বিশেষ করে মানুষ যেগুলো ব্যবহার করেন তার নিত্যদিন প্রয়োজনে, সেই সব রাস্তাগুলো আমরা ADDA তারা যে পরিকল্পনা করছেন এখন নতুনভাবে, সেগুলো শুধু সংস্কার নয়, প্রশস্ত করা হচ্ছে এবং 4 লেনের রাস্তা, মধ্যিখানে ডিভাইডার থাকবে, নিয়ে এটা 15 মিটারের রাস্তা হবে, তার সঙ্গে দুপাশে নর্দমা থাকবে, কিলোমিটার 50 মিটারের রাস্তা এটা, সেখানে দুপাশে নিয়ে 4 কিলোমিটারের ওপর জল নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, যাতে রাস্তাও ভালো থাকে এবং এখানকার জল নিষ্কাশনও ভালো হয়। আর তার সঙ্গে যেখানে যেখানে সম্ভব সেখানে সুন্দরায়নের ব্যবস্থা থাকবে, এখানে বা ওয়াশরুম, এখানে প্রায় 15 কোটি টাকা ব্যয় হবে। হ্যাঁ, এই রাস্তাটার জন্য। এরকম অনেক রাস্তাই ADDA করছে। গত 14 মাসে অনেকগুলো রাস্তার কাজ শুরু হয়েছে, অনেক পরিকাঠামোগত উন্নয়ন হচ্ছে, কোনো কোনো কাজ সম্পন্ন হয়েছে।
15 কোটি টাকা খরচা হচ্ছে শুধু এই স্প্যানটুকুর জন্য। এবং ফর your information, এখান থেকে পুরো সিটি সেন্টার পর্যন্ত, ইভিন বিয়ন্ড that, আমরা চেষ্টা করছি বেনাচিতি পর্যন্ত এটাকে ফোর লেনিং করা, সাফিসিয়েন্ট লাইটিং, ড্রেনিং এবং আরো বিউটিফিকেশন, ফাউন্টেন, সাফিসিয়েন্ট ফাউন্টেন, আগেও বলেছি এখনো বলছি, সেগুলো হচ্ছে। হ্যাঁ, আবেদন ছিল না, আমাদের প্ল্যানিং ছিল, আবেদন কেউ করেনি, এটাই আমার দুঃখ। লোকে আবেদন ঠিক মতো করে না, কিন্তু সমালোচনাটা করে, কিন্তু সমালোচনা করার আগে আবেদনটা দেখতে হবে এবং বাস্তবটা বুঝতে হবে। বাট আমরা আবেদন ছাড়াই করছি, ফর your information.
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।